সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন, উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরাও ভাই কুরআন জানি মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি। মক্তবেতে শিখেছিলাম আলিফ বা তা সা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না, তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে। এবার বলছে হুজুর শোনেন, অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর। এরকম ওয়াজ আছে না নাই? এরকম বক্তাদের মাহফিল বন্ধ হয়। কারণ কি? কারণ এই বক্তাগুলো সুর দিয়ে দিয়ে বলে গো জাকির নায়েকের আলোচনা শোনা যাবে না, সেই ইহুদিদের দালাল তারা বাংলাদেশে আসতে দেয়া যাবে না। এই কথা বলে বলে আমি আড়াই হইতে একটা বাঁশ কেটে রাখলাম, যেদিন জাকির নায়েক আসবে এয়ারপোর্টে যাইয়ে অ্যাটাক করব। না, জাকির নায়েক তো আসলো না। কয়দিন পরে দেখলাম আমার দাদার দেশ থেকে ওই যে একজন কি লায়ন না যেন কি আসলো, এসে তারপরে ঢাকা শহরে নাচলো, ঝাপাইলো, কাঁপাইলো, আমার হুজুর কোনো কথা বললো না। তখন বুঝলাম আমার জাকির নায়েক খারাপ, কিন্তু উনি হালাল। এরকম হুজুর আছে না নাই? অমুক হুজুর আজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর। অনেক দোয়া আছে পড়লে কোটিতে সোয়াব, সারা জীবন পাপ করিলেও পেয়ে যাব মাপ। বাপ দাদারে নাজাত দিতে করেছি চল্লিশা, আমার বেলায় চারটা গরু গোয়াল ঘরে পোষা। আমিও ভাই কিছুটা জানি, মানি না তা না, ছোটবেলায় শিখেছিলাম আলিফ বা তা সা। তাই রাজনীতি চলবে না হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে। এবার বলছে হুজুর শোনেন, আমি কিন্তু শুধুমাত্র যে রাজনীতি করি বেড়াই তাও না, আমি ওই ইবাদত বন্দেগি করি। আমি করি কি কি করেন? বলছে হুজুর মিলাদ করি, কিয়াম করি, যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি রংপুরের বাজারে।
মিলাদ করি কিয়াম করি যায় বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি পীরগঞ্জের বাজারে। ফজর নামাজ হয় না পড়া, থাকি তখন নিদে। কিন্তু হুজুর বিশ্বাস করেন, আল্লাহর কিরে হয় না কাজা নামাজটা দুই।